যাদের ফ্যামিলিতেই খুব ঘাজলা কেস থাকে।
আজকের পর আমার একটাই বিশ্বাস যে যেটা হবে ভালো হবে, যেটা হয় ভালোর জন্য হয়, যেটা হচ্ছে ভালো।
না, আমি দেখবো যে আসুক, আমি তো এটাই দেখবো। ও হ্যাঁ, আমি বলছি লাল লাল এটা কি?
খেলা না, খেলা না।
হ্যাঁ নিচ্ছি।
আরে নে, কুলফি খেয়ে শরীর ঠান্ডা করি আর তোমরা মাথা ঠান্ডা করো। Welcome back to my channel Pritam কি দুনিয়া। অন্যের ঝামেলা নিজেরা দৌড়ে বেড়াচ্ছি। এই যে ফার্স্ট টাইম আজকে কদিন হলো, 6 দিন হয়েছে, 6-7 দিন হতে চললো বোধ হয়।
না, আজকে কি বার, দাঁড়াও দেখি।
তো আজকে এতদিন পর ও বাড়ি থেকে বেরোচ্ছে আসার পরে, অ্যান্ড আমিও বাড়ি থেকে বেরোচ্ছি, এখন যাচ্ছি কোর্টে। অন্যের ঝামেলা জড়াচ্ছে না, খুব বাজেভাবে ঝামেলা, কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া।
শুক্রবার, আমি শনিবারে।
রিমি সুখে নেই, দিশানি সুখে নেই, দুজনেই জাস্টিস নিয়ে অনেক কিছু উঠছে। চলো বেরোই, দেখা যাক কি করতে পারি। যেহেতু আমার ডিভোর্সের অ্যাপ্লাই করা ছিল, সে কারণে রিমির মুখ থেকে শুনতে চাইছি রিমি সংসার করতে চায় কি চায় না, সমস্ত কিছু। এমনকি এটাও জিজ্ঞেস করা হলো থাকবে কি থাকবে না। সব কিছু হওয়ার পর আমি, রিমি, মা বাইক চালিয়ে বাড়ি আসতে থাকলাম। আজকের পর আমার একটাই বিশ্বাস যে যেটা হবে ভালো হবে, যেটা হয় ভালোর জন্য হয়, যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। তো তারপরে সোজা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে ঢোকার আগে একটা রাস্তা দেখতে পেয়েছিলাম কুলফিওয়ালা, তাকে বাড়ির সামনে ডেকে নিয়ে চলে এসেছিলাম রিমি খাবে বলে। তো আমরা কোর্টে কথা বলে এলাম অ্যান্ড একটা কথাই বলবো যে কি বলবো,
কি বলে?
যে যেখানে কোনো প্রবলেম নিজেদের মধ্যে নেই, তোমরা কেউ প্রবলেম ক্রিয়েট করো না, তাই তো? তোমায় কি বলতে বলেছে?
আসুক না, আমি দেখছি।
বলতে বলছে তোমার নিজের মনটা কি সেটা বলো, কারো বড় কথাই নয়।
না, আমি দেখবো যে আসুক, আমি তো এটাই দেখবো।
সেটাই, যখন নিজেদের কোনো প্রবলেম নেই সেখানে ফালতু প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে, ফালতু জিনিস আর কিছু নয়। জোর জবরদস্তি প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে এখানে, আর কি বলবো। এখানে আমরা গেছিলাম কোর্টে, সমস্ত কিছু কথা বলে এলাম। আমাদের লয়ার বলেছে যে যতদিন মনে হয় আসবে আসুক, সারাদিন সকালে 100 খানা ভিডিও নেমে তোমাদেরকে নিয়ে। যে কুলপি এসে, এই কুলপি নাও, এই কুলপি দিচ্ছে, কুলপি।
নে
বলে আসার সময় বলছে লাল লাল ওটা কি গো, কি বললে আসার সময় লাল লাল ওটা কি?
হ্যাঁ, লাল লাল।
এই যে লাল লাল,
ও হ্যাঁ, আমি বলছি লাল লাল এটা কি গো?
এটা হচ্ছে খেলনা। হ্যাঁ খেলা না, খেলা না, আরে নে ধর, মটকাই তো এটা, কি গো মটকা না কুলপি কি বলে?
তুমি নাও, আমি নিচ্ছি। হ্যাঁ নিচ্ছি, এই তো আমি নিচ্ছি, আমি নিচ্ছি। কুলফি না মটকা?
হ্যাঁ ধর,
লাল লাল। আমি বলছি লাল লাল এগুলো কি গো?
যে আমারটা দিচ্ছে। এই গরমকালে এগুলোই খেতে ইচ্ছা করে।
দিয়ে দিয়ে চলে যাচ্ছি ঘরে।
কি টাকাটা দিয়ে যাও, হাতে টাকাটা রয়েছে তো, না নিলে পেটাবে। আমরা কুলফি খেয়ে শরীর ঠান্ডা করি আর তোমরা মাথা ঠান্ডা করো প্লিজ। এত মাথা গরম করা ভালো নয়। অন্যের ব্যাপার অন্যদের মতো ছেড়ে দাও, অন্যের ডিসিশন অন্যদের মতো নিতে দাও, অন্যের লাইফ অন্যদের মতো ভাবতে দাও। আর আমার বাড়িতে শুনলাম আমার বাড়িতে আবার সিসিটিভি ক্যামেরা বানাবে, এত সাহস বাবা রে, মানে বিশাল বড় ব্যাপার হয়ে গেছে। মানে হাসিও পাচ্ছিল শোনার পর। একটা ফ্যান্স আমাকে ফোন করলো, দাদা না এই ব্যাপার। বাহ, সত্যি ভালো করে ভালো লাগে, ঠান্ডার মধ্যে এটাই বেস্ট বেস্ট লাগে। আমার ঠান্ডা জল দাও না মা, ঠান্ডা জল নেই, জল ঠান্ডা জল শেষ হয়ে গেছে। এই লঙ্কা ছিটছে এখানে গাছে।
যোগা এদিকে আছে, লঙ্কা দিচ্ছে, আর আমি এদিকে কুলফি খাচ্ছি। ঝামেলা ঝামেলা ঝামেলা, অশান্তি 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 যত মেটাতে হবে কুলফি খাও, আর অশান্তি মেটাও, ঝগড়া ঝামেলা মেটাও, শান্তি আনো। কি বলছে? মাথায় বরফের জল দাও, দিয়ে অশান্তি মেটাও। এত মাথা গরম কোত্থেকে আসে বাবা? তারপর অন্যদের লাইফ নিয়ে কি জ্বালা।
কারা বেশি নাক গলায় জানো? যাদের ফ্যামিলিতেই ঘজলা কেস থাকে।
এইটা ঠিক, যাদের নিজের ফ্যামিলিতে ব্যাপার অশান্তি থাকে তারাই কিন্তু অন্য অশান্তি আরো চায়। এই হচ্ছে ব্যাপার। চলো খেয়ে নেওয়া যাক।